লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষা দশ বারো দুই হাজার একুশ। বাংলা। প্রশ্ন এক, সন্ধিবিচ্ছেদ করুন। অন্তর্ভুক্ত। উত্তর অন্তবিসর্গযোগ ভুক্ত। যাবজ্জীবন। উত্তর যাবজ্যোগ জীবন। যজ্ঞ। উত্তর যজ্যোগ ন। একাদশ। উত্তর এক যোগ দশ। মৃন্ময়। উত্তর মৃৎযোগময়। প্রশ্ন দুই, এক কথায় প্রকাশ করুন। অনেক দেখেছে যে। উত্তর বহুদর্শী। যে ভূমিতে ফসল জন্মায় না। উত্তর ঊষর। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে। উত্তর অবিমৃষ্যকারী। যা বলা হয়নি। উত্তর অনুক্ত। আত্মার সম্বন্ধীয়। উত্তর আত্মীয়। প্রশ্ন তিন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। চাল কুমড়া। উত্তর চালে জন্মে যে কুমড়া, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু। উত্তর বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। উদ্বাস্তু। উত্তর বাস্তু থেকে উৎখাত হয়েছে যে, বহুব্রীহি সমাস। বহুরূপী। উত্তর বহুরূপ ধারণ করে যে, উপপদ তৎপুরুষ সমাস। মৌচাক। উত্তর মৌ এর চাক, ষষ্ঠী তৎপুরুষ সমাস।
প্রশ্ন চার, অর্থসহ বাক্য রচনা করুন। পুঁটি মাছের প্রাণ অর্থ ক্ষীণজীবী লোক, শক্তি বা সামর্থ্য কম এমন লোক। তার মতো এমন পুঁটি মাছের প্রাণ দিয়ে এত বড় কাজ হবে না। গরিবের ঘোড়া রোগ অর্থ অবস্থার অতিরিক্ত অন্যায় ইচ্ছা। কোনো মতে পাশ করেছ, এখন পড়তে চাও ইংরেজি স্কুলে, গরিবের ঘোড়া রোগ হয়েছে আর কি। শিবরাত্রির সলতে অর্থ একমাত্র বংশধর, বাবা মার একমাত্র সন্তান। সে তো বাবা মায়ের শিবরাত্রির সলতে, ওকে কি বিদেশ যেতে দেবে? ধর্মের ষাঁড় অর্থ যথেচ্ছাচারী, স্বেচ্ছাচারী ব্যক্তি। সারা জীবন তো ধর্মের ষাঁড়ের মতো ঘুরলে, এখন ভবিষ্যতের জন্য কিছু করো। চক্ষুদান অর্থ চুরি করা। আমার কলমটা আবার কে চক্ষুদান করল? সাধারণ জ্ঞান। প্রশ্ন পাঁচ, এক কথায় উত্তর দিন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে সর্বাধিনায়ক কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের আইনসভার নাম কি? উত্তর জাতীয় সংসদ। এলডিসি এর পূর্ণরূপ কি? উত্তর লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ। কারাগারের রোজনামচা গ্রন্থের রচয়িতা কে? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনটি করোনা ভ্যাকসিনের নাম লিখুন। উত্তর Oxford AstraZeneca, Moderna, Pfizer BioNTech. রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তার পদবি কি? উত্তর অ্যাটর্নি জেনারেল। জীবন থেকে নেয়া চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর জহির রায়হান। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত মিটার? উত্তর ছয় হাজার একশো পঞ্চাশ মিটার। সুয়েজ খাল কোন দুই সাগরকে সংযুক্ত করেছে? উত্তর ভূমধ্যসাগর ও লোহিত সাগর। আমাজন নদী কোন মহাদেশে অবস্থিত? উত্তর দক্ষিণ আমেরিকা। চাচা কাহিনী গ্রন্থের লেখক কে? উত্তর সৈয়দ মুজতবা আলী। দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর কাতার।
বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কোন সালে? উত্তর সতেরোশো তিরানব্বই সালে। জাতীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। বাংলা বর্ষপঞ্জিতে আজ অর্থাৎ দশ ডিসেম্বর দুই হাজার একুশ কোন সালের কোন মাসের কত তারিখ? উত্তর পঁচিশ অগ্রহায়ণ চোদ্দোশো আঠাশ বঙ্গাব্দ। ইংলিশ। প্রশ্ন ছয়, নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। Throw cold water. Answer নিরুৎসাহ করা। End in smoke. Answer ব্যর্থ হওয়া। In no time. Answer শীঘ্রই। With a good grace. Answer হাসি মুখে। Read between the lines. Answer অন্তর্নিহিত তাৎপর্য বোঝা। প্রশ্ন সাত, নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। Girls are admitted here only. Answer girls are got admitted here only. I who is your friend can not cheat you. Answer I who am your friend can not cheat you. Suman is better qualified than Ruman. Answer Suman is more qualified than Ruman. Wait until I do not return. Answer wait until I return. I, you and he are neighbours. Answer you, he and I are neighbours. প্রশ্ন আট, শূন্যস্থান পূরণ করুন। He is devoid dash common sense. Answer of. Your offer is not acceptable dash me. Answer to. Will you share your business dash me? Answer with.
I can not stop dash meanness. Answer for. He can speak English like dash English. Answer the. প্রশ্ন নয়, নিচের বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন। দশটা বাজতে দশ মিনিট বাকি আছে। Answer it's ten minutes to ten. ছাত্ররা ন্যায় ও গণতন্ত্রের জন্য সংগ্রাম করে। Answer students fight for justice and democracy. সে সবসময় দেরিতে অফিসে যায়। Answer he always goes to the office late. আমি দুই হাজার ষোলো সাল থেকে এই স্কুলে পড়ছি। Answer I have been studying oblique reading in this school since two thousand sixteen. Bangladesh দিন দিন উন্নতি করুক। Answer may Bangladesh prosper day by day. গণিত। প্রশ্ন দশ, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের দ্বিগুণ অপেক্ষা চার বছর বেশি। পাঁচ বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একশো চার বছর হলে পিতার বর্তমান বয়স কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন। প্রশ্ন এগারো, একশো মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় ষাট কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? প্রশ্ন বারো, X plus Y equal to four হলে X cube plus Y cube plus twelve X Y এর মান কত? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।